প্রত্যেক বাড়িতে ফকির গিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মা একটা ভিক্ষা দাও মা। যে বাক্য শুনে নিজের চাচা ভাতিজাকে রক্তাক্ত করলো, সেই বাক্য ব্যবহার করে আমাদের দেশের ফকিররা ভিক্ষা করে, এর মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ যে বুঝবে তার জান্নাত, লা ইলাহা ইল্লাল্লাহ যে বুঝবে না তার জাহান্নাম। খুলে দেখুন সূরা নাহাল ষোলো নম্বর সূরা, এর তেতাল্লিশ ও চুয়াল্লিশ নম্বর আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলায যিকর ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। হে দুনিয়ার অজানা মানুষ, তোমাদের যে বিষয়টি জানা নেই এই বিষয়টি জেনে নাও। কোথা থেকে জেনে নিবা? তাফসিরুল মাহফিল থেকে জেনে নাও। কোথা থেকে জেনে নিবা? ওয়াজ মাহফিল থেকে জেনে নাও। কোথা থেকে জেনে নিবা? আলেম ওলামাদের কাছ থেকে জেনে নাও। যে জানে তার কাছ থেকেই জেনে নাও। সেটা তাফসিরও হতে পারে, সেটা মসজিদও হতে পারে, সেটা ইমাম সাহেবের কাছে হতে পারে, যে কারো কাছে হোক জেনে নাও। জেনে নিতে কোনো আপত্তি নেই। তবে শর্ত জুড়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন দুটি। কয়টি? দুটি। সূরা নাহাল খুলবেন, তেতাল্লিশ ও চুয়াল্লিশ নম্বর আয়াতে যাবেন। শর্ত দুটি কি? বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, দলিল প্রমাণ লাগবে। কি লাগবে? দলিল প্রমাণ লাগবে। কি লাগবে? দলিল প্রমাণ লাগবে। হুজুর যে বললেন, নবী যে রাস্তা দিয়ে যেতেন, এই রাস্তায় বুড়ি কাঁটা পুঁতে রাখতো, বুড়ির কাঁটা নবীজির পায়ে লাগতো, নবী অনেক কষ্ট পেতেন। একদিন দেখলেন রাস্তায় কাঁটা নেই, ভাবলেন বুড়ি অসুস্থ হয়ে গেছে। নবীজি তার বাড়িতে গেলেন, তার সেবা যত্ন করলেন, বুড়ি ভালো হয়ে গেল। এই কথা যদি রাসূলের জীবনীতে পাওয়া না যায় তাহলে হুজুরের কি হবে? যদি পাওয়া যায় ভালো, হুজুর বেঁচে গেল। যদি এটা রাসূলের জীবনীতে পাওয়া না যায় তাহলে হুজুরের কি হবে? হুজুরের ব্যাপারে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী প্রথম খণ্ডের একশো নয় নম্বর হাদিস, সালামাত ইবনে আকওয়াম থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলতে শুনেছি, মাইয়াকুল আলাই, যে ব্যক্তি এমন কোন কথা বলল, মা লাম আকুল, যা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিনি, ফালিয়াতাবাউউ মাকাদাহু মিনান নার, সে যেন তার ঠিকানা জাহান্নামে করে নেয়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে গেলেন। মিরাজের রাতে গিয়ে দেখেন ফাস্তাজামা ফিহা আহলুন নার, সেখানে জাহান্নামের অধিবাসী অনেকগুলো লোক জমা হয়ে আছে, একত্রিত হয়েছে।
আক্তাবহু, এর মধ্যে একজন লোক যার ভুঁড়ি বের হয়ে চলে গেছে, ভুঁড়ি বের হওয়ার পর ওই ব্যক্তিটি ভুঁড়িটা মাড়াই করছে, যেভাবে গরু দিয়ে ধান মাড়াই করা হয় এভাবে নিজের ভুঁড়ি নিজে পা দিয়ে মাড়াই করছে। লোকজন বলছে, মালাক, কি ব্যাপার হুজুর, আপনার ভুঁড়ি কেন পেটে নাই? ভুঁড়ি কেন পেট থেকে বের হয়ে গেছে? আপনি কেন নিজের ভুঁড়িতে নিজেই মাড়াই করছেন? নিজের ভুঁড়িতে নিজেই মাড়াই করছেন কেন হুজুর, ব্যাপার কি হুজুর, বুঝতেছি না তো। তখন বলছে, কি আর বলি, আমুরুকুম বিল মারুফ ওয়া লা আতিহি, আমি তো ভালো কথা বলেছি কিন্তু ভালো কাজ করিনি। যে কত হুজুর নেবেন ভালো কথা বলে ভালো কাজ করে না, কত হুজুর নেবেন ভালো কথা বলতে গিয়ে এনা নিজের কয়, এনা পীর সাহেবের কয়, এনা বুজুর্গানে দিনের কয়, অল্প এনা রাসূলের থাকে, বাকি সব অন্যান্য খান থেকে ধার করা। এই হুজুরের অবস্থা কি হবে? এ হুজুরের অবস্থা কি হবে? সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে দিন জেনে নিতে হবে অবশ্যই দলিল প্রমাণের ভিত্তিতে। দলিল প্রমাণ ছাড়া শরীয়ত অচল। আপনি যে বাড়ি ভিটাতে আছেন, যে বাড়ি ভিটাতে আপনি বসবাস করছেন, আমি যদি আজকে গিয়ে বলি ভাই ওই বাড়ির ভিটা আপনার নয়, ওই বাড়ি ভিটা আমার, তখন আপনি যদি দুর্বল লোক হন তখন আপনি বলবেন ঠিক আছে ভাই, যদি বাড়ি ভিটা আপনার হয় চেয়ারম্যান সাহেব আছে, অমুক আছে, তমুক আছে, আপনার দলিলটা আপনি পেশ করেন, নাকি দলিল পেশ করেন? আমার কি দলিল আছে আপনার বাড়ির? তো দলিল আমি দিতে পারবো না। আর আপনার বাপ দাদার আমল থেকে আপনার বাড়ি ভিটা আছে, আপনার দলিলও আছে। কোরআন যদি বলে চলবে, কোরআনের ব্যাখ্যা যদি সহিহ হাদিস বলে চলবে, কোরআন এবং সহিহ হাদিসের বাহিরে যদি চলে যায় তাহলে চলবে না। যা বলছিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন ষোলো নম্বর সূরা নাহাল এর ছত্রিশ নম্বর আয়াতে বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, আমি যুগে যুগে যত নবী ও রাসূল প্রেরণ করেছি তাদের একটাই কাজ ছিল, একটাই মিশন ছিল, একটাই ভিশন ছিল, একটাই অ্যাম্বিশন ছিল, আনে আবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করা। শুধু নিজে করা নয়, শুধু নিজে করা নয়, নিজে করা, আহাল পরিবারকে করা, এটার দাওয়াত দেওয়া। নিজে করা, আহাল পরিবার করা, এটার দাওয়াত দেওয়া। এটা কার কাজ ছিল বলেন তো? নবী ও রাসূলের কাজ। সর্বশেষ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে যখন আয়াত নাজিল হলো, ওয়ানজির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এখন প্রকাশ্যে দাওয়াত দিন, আপনাকে আর গোপনে দাওয়াত দিতে হবে না, আপনি প্রকাশ্যে দাওয়াত দিন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠলেন। ওঠার পরে বললেন, সকালবেলার বিপদ, সকালবেলার বিপদ। সম্মিলিত জনতা সেখানে সবাই উপস্থিত। উপস্থিত হওয়ার পরে বলছে, ব্যাপার কি, মুহাম্মদ আমাদেরকে কিসের বিপদের সংবাদ দিচ্ছে? তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার কওমের লোকেরা, হে আমার এলাকার লোকেরা, আমি যদি বলি সাফা পাহাড়ের পিছন দিক থেকে সৈন্য দল, শত্রু দল তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রেডি আছে, তৈরি আছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তখন বলছে, বিশ্বাস করবো না মানে? আপনি তো আলামিন, আপনি তো বিশ্বাসী লোক, আমাদের সবার সংবাদ আপনার কাছে, যে আনা সোনা হয় আপনার কাছে রাখতে দিই, যে আনা টাকা হয় আপনার কাছে রাখতে দিই, কারণ আপনি আলামিন, আপনি বিশ্বাসী লোক, আপনি আমানতদার লোক, আপনি কি মিথ্যা বলতে পারেন? জনগণ বলছে, কি বলছে? আপনি কি মিথ্যা বলতে পারেন? অসম্ভব, আপনার কথা বিশ্বাস করব। তখন বলছে, শোনো, আমি তোমাকে এর চেয়ে আরো ভয়ের সংবাদ দিচ্ছি। অবশ্যই এমন একদিন আসবে যেদিন বিচারের মাঠ হবে, প্রত্যেকটা মানুষকে তার কৃতকর্মের ফল প্রদান করা হবে এবং মানুষজন তার পাপ অনুযায়ী শাস্তি ভোগ করবে। সেদিন ফাতেমা, তোমার জন্য আমি কিছু করতে পারবো না, হে আমার বংশ, তোমার জন্য কিছু করতে পারবো না। অতএব তোমরা একটা বাক্য মেনে নাও, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা শুধু বাক্যটা বলো, তোমরা শুধু বাক্যটা বলো, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তোমরা সফল কাম হবে। কয়টা বাক্য ছিল? একটা বাক্য ছিল, কালিমাতান ওয়াহিদাতান, শুধুমাত্র একটা বাক্য ছিল, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তুফলিহুন, তোমরা সফল কাম হবে। তখন তার নিজের চাচা, কে? নিজের চাচা আবু লাহাব সঙ্গে সঙ্গে বলল, তাব্বাল্লাকা সায়রুলিয়াম আলী হাজা জামাতানা, ঢিল নিল, পাথর নিল, রাসূলের গায়ে নিক্ষেপ করলো। এরপর বলল, তাব্বাল্লাকা, তোমার ধ্বংস হয়ে যাক, আলী হাজা জামাতানা, আরে বেটা, তুমি আমাদেরকে এজন্য বিপদের কথা বলো, তুমি আমাদেরকে এজন্য ভয়ের কথা বলো, তুমি বলো এক আল্লাহর কথা, এক আল্লাহকে মানতে হবে। আরে কাবা ঘরের ভিতরে আমাদের এখনো তিনশো ষাটটি মাবুদ শোভা পাচ্ছে।
কাবা ঘরের মাবুদ কি করে? হবলের কাছে যা চায় তাই দেয়, লাতের কাছে যা চায় তাই দেয়, মানাতের কাছে যা চায় তাই দেয়, উজ্জার কাছে যা চায় তাই দেয়। এটা কার বিশ্বাস? কার বিশ্বাস? কাফেরদের বিশ্বাস। এই জন্য কাফেররা লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই। আর আমাদের দেশের মুসলমান তো বলে বলে, হিন্দুরাও বলে। হিন্দুরা কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা চারটা ভিক্ষা দাও, আনা সাহায্য করো। ফকিরের স্লোগান এটাই, ফকিরের ডায়লগ এটাই। প্রত্যেক বাড়িতে ফকির ভিক্ষা করতে যায়, প্রত্যেক বাড়িতে ফকির গিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মা চারটা ভিক্ষা দাও মা। যে বাক্য শুনে নিজের চাচা ভাতিজাকে রক্তাক্ত করলো, সেই বাক্য ব্যবহার করে আমাদের দেশের ফকিররা ভিক্ষা করে, এর মানে কি? ওই বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বুঝেছিল কে? আবু লাহাব বুঝেছিল, আবু জেহেল বুঝেছিল, উতবা বুঝেছিল, সাইবা বুঝেছিল, মুগিরা বুঝেছিল, ওয়ালিদ ইবনে মুগিরা বুঝেছিল, আবু সুফিয়ান বুঝেছিল। কিন্তু বর্তমান সময়ের হুজুর বোঝে না। হুজুর বোঝে? হুজুর বোঝে না। কি করে হুজুর বোঝে? হুজুর বোঝে কেমন করে? হুজুর নিজে, আমার এলাকার ঘটনা বলি, ওই এলাকায় জিন্দেগিতে কোনো পীরের বসবাস ছিল না। কি ছিল না? পীরের বসবাস ছিল না। আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী জানতো না যে পীর ওখানে ছিল। হঠাৎ করে জঙ্গল কেটে সাপ, কি করলো? জঙ্গল কেটে সাপ, সাপ করার পরে ইট কিনে এনে পাঁচ সাত হাজার ইট দিয়ে প্রাচীর দিল, টিউবওয়েল বসালো। এরপরে বলল, আমি স্বপ্নে দেখেছি, আমি স্বপ্নে দেখেছি একজন ধবধবে সাদা বুজুর্গানে দিন আমাকে বলছে, বাবা তোমার কল্যাণ হবে, আমি এখানে শুয়ে আছি, অযত্নে আছি, অবহেলায় আছি, তুমি একটু ঘেরা দিয়ে মেরামত করে দাও বাবা, তোমার কল্যাণ হবে। জঙ্গল সাফ, জঙ্গল সাফ, ইটের হাজার দশ হাজার হোক আর বিশ হাজার হোক, ইট কিনে এনে প্রাচীর দেওয়া শেষ। এখন ওটাই মাজার। এখন কি? ওটাই মাজার, ওটাই এখন মাজার। ওখানে আবার হুজুর যায়। কে যায়? ওখানে আবার হুজুর যায়। হুজুর গিয়ে ওখানে দোয়া করে। হুজুর কি করে? আল্লাহ আল্লাহ, এই পীর শুয়ে আছে, আল্লাহ এই পীরের ওসিলায় আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করি দাও। ওই হুজুর কি লা ইলাহা ইল্লাল্লাহ বোঝে? হুজুরকে আবার ক্লাস ওয়ানে ভর্তি হতে হবে। কোথায় ভর্তি হতে হবে? ক্লাস ওয়ানে। ওকে আলিফ বা তা সা থেকে আবার শুরু করতে হবে, ওর সব শেষ।
ওর কি সব শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ তেই সব। লা ইলাহা ইল্লাল্লাহ যে বুঝবে তার জান্নাত, লা ইলাহা ইল্লাল্লাহ যে বুঝবে না তার জাহান্নাম। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ামসা রাজুলুন মুমিন, সকালবেলায় আসবাহা রাজুলুন মুমিন, সকালবেলায় লোকটা মুমিন ছিল, ওয়ামসা কাফের, এবং সন্ধ্যাবেলাতে সে কাফের হয়ে গেল। কিভাবে কিভাবে গেল? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম চমৎকার ভাবে বলেছেন, তাওহীদের হাই চিরসেবক ভুলিয়া গিয়াছে সে তাকবীর, দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগাতে গিয়ে লুটাও শির। ওদের যেমন শিবনারায়ণ মোদের তেমন মানিক পীর, ওদের চাউল কলার সাথে মিশায়া গিয়াছে মোদের ক্ষীর। ওদের শিব শিবানীর সাথে আলী ফাতিমার মিতালি বেশ, হাসানরে বানিয়েছি কার্তিক আর হোসেনরে বানিয়েছি ভোজ গণেশ। জওহরলাল নেহেরু ভারতের বিখ্যাত পণ্ডিত, তিনি একটা সময় উক্তি করেছিলেন। তিনি একবার গেলেন আজমিরে। আজমির শরীফ যখন তিনি দেখলেন, দেখার পরে তিনি বললেন, আজ মুঝে এক বাত সমঝ মে আয়া, আজকে আমি একটা কথা খুব পরিষ্কার করে বুঝেছি, কিউকি হিন্দু আর মুসলিম সে ফার্ক নেই হে, হিন্দু আর মুসলমানের ভেতরে কোনো পার্থক্যই নেই। ফার্ক কেবল এই হে, এটা কেবল একটাই পার্থক্য, হিন্দু পূজা করতে হে খুদ মাটি সে বানাকর, হিন্দু মাটি দিয়ে মূর্তি বানার পর পূজা করে, আর মুসলিম পূজা করতে হে আদমি মরনে কে বাদ উসকো আন্দর রখকর, কোন মানুষ মারা গেলে ওকে মাটির ভিতরে রেখে দিয়ে ওর পূজা শুরু হয়ে যায়।